আজকের রান্নাটা পুরাপুরি বিক্রমপুরী স্টাইলে রান্না করব। আর বিক্রমপুরের মানুষের রান্না মানে আসলেই ওদের প্রশংসা না করে পারবো না। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে ইলিশ মাছ নিলাম, আর ইলিশ মাছটা সম্পূর্ণ রান্না করব বিক্রমপুরের স্টাইলে, কারণ বিক্রমপুরের মানুষের রান্না আসলেই স্বাদ অনেক মজা। আমি তো অনেক খেয়েছি বিক্রমপুরীদের হাতের রান্না, আর ওদের রান্না সত্যি এত ভালো লাগে, ওরা যাই রান্না করুক না কেন, যেমন করে করুক না কেন, কেন জানি অনেক মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর সাধারণত অনেকেই জানে কিন্তু বিক্রমপুর মানুষদের হাতের রান্না কিন্তু সত্যি অনেক মজা। আর সেইভাবেই আমার হচ্ছে অনেক রান্না ওদের থেকে দেখা, আর দেখে দেখেই ওইভাবেই আমি রান্নাটা আমিও অনেকভাবে করি। আমাদের কুষ্টিয়ার কিন্তু এভাবে কোনোদিন ইলিশ মাছ মাখায় বসাবে না, আর এভাবে রান্না আমি করতেও দেখিনি, কিন্তু এটা আমি সম্পূর্ণ বিক্রমপুরেদের থেকে দেখছি। আর আমি যখন এভাবে রান্না করি আমার কাছেও খুবই ভালো লাগে, আর আমার বাসার সবাই খুব পছন্দ করে। আর ওরাও কিন্তু এই ঝোলগুলো, এই যখন ইলিশ মাছটা ঝোল হবে এটা দিয়ে ভাত খাওয়া যাবে, ইলিশ মাছ মনে হয় রেখেই দিই। যাই হোক, আমি এখানে ইলিশ মাছটা কিভাবে নিলাম, কিভাবে কি করলাম সব কিছুই আপনাদের বলবো। আর এখানে হচ্ছে প্রথমে ইলিশ মাছটা নিয়ে নিলাম, তারপরে ওখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য আমি কিন্তু ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া একদমই সামান্য করে দিয়েছিলাম, আর পেঁয়াজ কুচিটা বেশি করে দিলাম, আর টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখাবো। এটা মাখাই হাতে আমি বসাবো, কারণ এটা সুন্দরভাবে মাখাতে হবে। লবণ কিন্তু স্বাদ মতো দিয়ে দিলাম। এটাকে যখন মাখানো শেষ হয়ে যাবে, আর এর মধ্যে কিন্তু সরি আমি হলুদ কিন্তু দেইনি, আর হচ্ছে হলুদ ছাড়া এটা হচ্ছে আমি ইলিশ মাছটা রান্না করছি। আর হলুদ ছাড়া এই রান্নাটা করলে পরে এত ভালো লাগে সাদা ইলিশটা খেতে, আর খুবই ভালো লাগে। আর আমি তারপর একটু পানি দিয়ে দিলাম, পানি কিন্তু আমার আরও দিতে হবে, পরবর্তীতে আমি কিন্তু আরও পানি দিয়ে দিয়েছিলাম। আর পানি দেওয়ার পরে চুলাতে দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। একদম জোরে চুলাও দেওয়া যাবে না, আস্তেও দেওয়া যাবে না, মিডিয়াম দিতে হবে। একটু বলক আসলে চুলাটা আস্তে দিলে সুন্দরভাবে একটা অন্যরকম গ্রান চলে আসবে। আর মাছের যে তেল আছে সেটা দেখবেন একদম উপর থেকে একদম ভেসে আসতেছে। খুবই মজার এই খাবারটা। ওরা কিন্তু রান্না করে অনেক সিম্পলভাবে, কিন্তু ওদের খাবারটা এত ভালো লাগে। আর যারা খায়নি তারা আসলে বুঝবে না, তবে এভাবে একবার হলে ইলিশ মাছটা করে দেখবেন, সত্যি খুবই ভালো লাগে। সাদা ইলিশ সত্যি অনেক টেস্ট, এটার মধ্যে হলুদ দিলে একদমই অন্যরকম টেস্ট। আর হলুদ ছাড়া খেয়ে দেখবেন, হলুদ দেওয়ার চাইতে হলুদ ছাড়ার টেস্টটা আরও বেশি। আর তারপর এখানে আমি কিছুক্ষণ ঢেকে রাখছিলাম। ঢেকে রাখার পর চুলাটা একদমই আস্তে দিয়ে দেবো, কারণ আমি এটার মধ্যে ঝোল রাখবো। আর এটার ঝোলটাই কিন্তু খেতে অনেক ভালো লাগে, পাতলা পাতলা ঝোল হবে, পুরা ভাত একদম নিমিষেই শেষ হয়ে যাবে, এত মজার একটি খাবার। আমি কিছুক্ষণ তো অপেক্ষা করতে হবে, কারণ আমার এটা একটুখানি টমেটোটা একটু হালকা হালকা গলে যাবার উপর থেকে মাছের একটা তেল বের হবে, এই তেলটা না বের হওয়া পর্যন্ত বুঝবেন যে আপনার রান্নাটা একদম পারফেক্ট হয়নি। তারপরে আমার এটা একদমই দেখলাম হয়ে গেছে। আমি লাস্টের দিকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেবো। আর ধনিয়া পাতা দেওয়ার পরে কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে, একদমই ধনিয়া পাতা যখন একদম মিক্স হয়ে যাবে, একটা অন্যরকম ফ্লেভার চলে আসবে, তখনই জানবেন যে আপনার রান্নাটা একদম হয়ে গেছে।
এখানে আমি কিছুক্ষণও অপেক্ষা করার পর তারপরে সত্যি কি মানে আপনি যখন এই ঝোল দিয়ে গরম ভাত খাবেন না, তারপরে আপনি সত্যি বলবেন যে না আসলে এই বিক্রমপুরে মানুষদের হাতের রান্নাই খাচ্ছি। আপনি নিজে করবেন, তারপরেও ভাববেন যে না একটু অনুভূতি আসবে যে না ওদের হাতের রান্নাটাই আপনি খাচ্ছেন। আসলে ওরা সত্যিই অনেক সুন্দর সুন্দর রান্না করে, আর ওদের রান্নাগুলো অতি তাড়াতাড়ি কিন্তু সিম্পলভাবেই করে ফেলে, কিন্তু খুবই মজার হয় রান্নাগুলো। আর এটা যদি আমি না শিখতাম সত্যি আমিও একটা জিনিস মিস করতাম যে এত সুন্দর মানে এত তাড়াতাড়ির মধ্যে এত সুন্দর একটি খাবার কীভাবে মজাদার খাবার আমি পারলাম না। যাই হোক, আমি দেখছিলাম বেশ দুই একবার ওদের থেকে দেখার পরে আমি এখন নিজে নিজেই করি। আর আমি যতবারই করি আমার কাছে ভালো লাগে। আর বাসায় যদি মেহমান আসে আমি এভাবে তৈরি করে দিই, ওরা যারাই খায় সবাই এটা প্রশংসা করে যে না অনেক মজা হয়েছে, টেস্ট হয়েছে। কিন্তু কুষ্টিয়ার মানুষ কিন্তু এটা একটু পছন্দ করতে চায় না, ওরা হলুদ সব কিছুর মধ্যে হলুদ পছন্দ করে। হলুদ ছাড়া অনেক জিনিস ওরা হচ্ছে কম খায়। আর তারপরেও সবাইকে বলতেছি আপনারা একবার হলেও এভাবে করে দেখবেন, তাহলে বুঝবেন যে সত্যি এর স্বাদটা কী ছিল। আর এই ইলিশ মাছটা খাওয়ার সময় আপনার মনে পড়বে যে ছোটোবেলায় জাল দিয়ে যে ইলিশ মাছ খেতেন না, সেই মাছের মতো একটা স্বাদ চলে আসবে যে ওই ছোটোবেলায় জাল দেওয়া মাছের মতো হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নেব, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।